আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে পুরা কোরআন শরীফ আপনারা কিভাবে নিজেরাই দেখে দেখে বানান করে রিডিং পড়তে পারবেন তার একটি কৌশল শিক্ষা দেব ইনশাআল্লাহ। আমি কথা দিলাম, আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ আপনারা নিজেরাই পুরা কোরআন শরীফ বানান করে দেখে দেখে রিডিং পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদ পড়ার সকল নিয়মগুলা, সকল টান, সকল গুন্না, সকল কলকলা সব আমি আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আসুন তাহলে আমি শুরু করে দেই। আর আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আলিফ লাম মিম, এখানে জবর জের পেশ কিচ্ছু নাই, শুধু আমরা এই হরফগুলার উচ্চারণ করব। আলিফ শুধু আলিফ, লামের উপরে দেখতে পাচ্ছি আমরা চার আলিফ টানের একটি দাগ। উপরে যদি এমন মোটা চিহ্ন দেখেন তাহলে চার আলিফ টান দিবেন। সাথে সাথে মিমের উপরে আমরা দেখতে পাচ্ছি চার আলিফ টানের একটি চিহ্ন। তাই আমরা আলিফকে শুধু আলিফ বলবো, লামকে চার আলিফ টান দিয়ে লাম বলে মিম বলবো, ঠিক আছে? লাম, এই লাম এই মিমের ধরবে তাজদিদ দিয়া, ঠিক আছে? আমরা জানি আরবি পড়ার সময় দুইটি হরফের উপরে তাজদিদ থাকিলে গুন্নাহ করিয়া পড়িতে হয়। দুইটি হরফ হলো মিম অথবা নুন। নুনে মিমে তাজদিদ দেখিলে গুন্নাহ করিয়া পড়িতে হয়। এই গুন্নাটাকে ওয়াজিব গুন্না বলে। তাই আমরা কিভাবে পড়ব? আলিফ লাম লাম গুন্না করবেন, ঠিক আছে? আলিফ লাম মিম। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জাল খারা জবর জা, এক আলিফ টান, লাম জের লি, কাফ লাম জবর কাল, জালিকাল, কাফ জের কি, তা খারা জবর তা, বা পেশবু, কি তাবু। যা জালে খারা জবর দেখতে পাচ্ছি। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। আমরা এই ছয় জায়গায় অবশ্যই এক আলিফ করে টান দিয়ে পড়ব। জাল খারা জবর জা, লাম জের লি, কাফ লাম জবর কাল, জালি কাল, কাব জের কি, তা খারা জবর তা, বা পেশ বু, কিতাবু, জালিকাল কিতাবু। লাম আলিফ জবর লা, র ইয়া জবর রই, বা জবর বা, লা রইবা, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টান, ফায়াজের ফি হাজের হি ফিহি, হা পেশ হু দাল লাম জবর দাল হুদাল, লাম লাম জের লিল হুদাল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা, কফিয়া জের কি নুন জবর না, মুত্তাকিনা, কি জেরের বাম পাশে জজমালাইয়া, ঠিক আছে, এক আলিফ টান, মুত্তাকিনা থামলে হবে মুত্তাকিন। মুত্তাকিন হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জেরফে জজম যাই থাকুক সব, সেই হরফে জবর জেরফে যাই থাকুক সব বাদ হয়ে যাবে, সেই হরফে মনে মনে একটি জজম চলে আসবে। তাই নুনে যদি মনে মনে জজম চলে আসে তাহলে কফ ইয়াকে ধরবে, সাথে নুনকেও ধরবে, তাইলে কি হবে? কিন, ঠিক আছে, লিল মুত্তাকিন, ঠিক আছে। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হামজা লাম জবর আল্লাম জবর লা আল্লাহ, জালিয়া জের জি নুন জবর না আল্লাযিনা, ইয়া হামজা পেশে ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু নুন জবর না ইউমিনুনা, বা লাম জের বিল, গয়নিয়া জবর গয় বা জের বি বিল গয়বি, ওয়াও জবর ওয়া ইয়া পেশ you ওয়ায়ু, কফ ইয়া জের কি, মিম ওয়া পেশ মু, ওয়ায়ুকিমু, নুন সাদ জবর নাস, ওয়ায়ুকিমুনা সাদ জবর স, লাম খারা জবর লা, তা জবর তা, ওয়ায়ুকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াও জবর ওয়া, মিম জের মিম, মিম জের মিম, ও মিম, মিম আলিফ জবর মা, ওয়া মিম্মা, র জবর র, জা কফ জবর জা ক, নুন খারা জবর না, হা মিম পেশ হুম, ওয়া মিম্মা রাযাকনাহুম, ইয়া নুন পেশ ইউন, ফা ইয়া জের ফি, কফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইউনফিকুনা। ইউন এখানে গুণনা করার কারণ হলো নুনে সাকিন। আরবি পড়ার সময় নুনে সাকিন এবং তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, জজমালা নুনকে নুনে সাকিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হবে। আটটি হরফ হলো কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এখানে নুনের পরে আসছে ফা, ফা কিন্তু আট হরফের ভিতরে নাই, তাই এখানে আমি গুন্না করেছি। ইয়া নুন পেশ ইউং, ফা ইয়া জের ফি, কফ পেশ কু, নুন জবর না, ইউনফিকুনা, থামলে হবে ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, পুরা কোরআন শরীফ বানান করে এভাবে শিখতে চাইলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।